বাজরিগার সহ যে কোনো পাখির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো পাখির খাঁচার সাইজ। আপনারা অনেকেই বুঝতে পারেন না পাখির জন্য খাঁচার আদর্শ মাপ কি, যার ফলস্বরূপ আপনারা ছোট খাঁচায় পাখিকে রেখে দেন। এর ফলে কি হয়, আপনাদের পাখিগুলো দিনে দিনে অসুস্থ হয়ে যায়, আবার অনেকের পাখি অসুস্থ হয়ে মারাও যেতে পারে। তো riju pets vlog আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন বাজরিগার পাখির জন্য খাঁচার সর্বনিম্ন মাপ কি, এক জোড়া পাখির জন্য কোন সাইজের খাঁচা ব্যবহার করবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। বাজরিগার ছোট সাইজের পাখি হওয়ায় অনেকেই মনে করেন এদের ছোট খাঁচা প্রয়োজন, কিন্তু এই ধারণাটা একেবারেই ভুল। বাজরিগার পাখি খুবই চনমনে হয় আর এরা ওড়াউড়ি করতে বেশি পছন্দ করে। এতে করে আপনাকে এদের জন্য সঠিক মাপের খাঁচা ব্যবহার করতে হবে। এবার এই খাঁচার মাপ কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। আপনি কতগুলো পাখি পালন করবেন, কতগুলো পাখি আপনার বাড়িতে আছে, আপনি কয়টা পাখি পুষতে চাচ্ছেন। আপনি যদি কলোনি আকারে পাখি পালন করেন তাহলে তার জন্য আপনার যথেষ্ট স্পেস থাকতে হবে। আর যদি শখের বসে পাখি পালন করেন তাহলে একটা কিংবা দুইটা খাঁচা প্রয়োজন হতে পারে। তো আপনি একজোড়া বাজরিগার পাখি পালন করলে আপনাকে মিনিমাম বারো বাই আঠেরো সাইজের একটি খাঁচা ব্যবহার করতে হবে। তো এখানে অনেকে ভুল করে বসেন, আপনাদের বলি এই খাঁচায় আপনি পাখির ব্রিডিং বক্স বা পাখির হাঁড়ি পাখির খাঁচার ভেতরে দিতে পারবেন না। এতে করে পাখির খাঁচা স্পেস অনেকটাই কমে যাবে আর পাখি যথেষ্ট স্পেস না পেয়ে স্ট্রেসে চলে আসতে পারে আর দিনে দিনে অসুস্থ হয়ে যেতে পারে। তাই অতি অবশ্যই আপনাকে বারো বাই আঠেরো সাইজের খাঁচা ব্যবহার করলে ব্রিডিং বক্স বা হাঁড়িটাকে খাঁচার বাইরে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর আপনি এই বারো বাই আঠেরো সাইজের খাঁচা বর্তমানে বাজারে দুইশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে আমি বলবো এক জোড়া পাখির জন্য আপনারা আঠেরো বাই চব্বিশ ইঞ্চি সাইজের খাঁচা ব্যবহার করতে পারেন। আর এই খাঁচার ভেতরে আপনারা নির্দ্বিধায় হাঁড়ি কিংবা ব্রিডিং বক্স দিয়ে দিতে পারবেন। এবার যদি কারোর এক দুই জোড়ার থেকে বেশি পাখি থাকে তাহলে আমি বলবো দুই ফিট বাই দুই ফিট সাইজের খাঁচা ব্যবহার করতে। এই খাঁচায় আপনি দুই জোড়া পাখি পালতে পারবেন। আসলে পাখির জন্য যত বড় সাইজের খাঁচা ব্যবহার করতে পারবেন ততই ভালো হয়। তবে অনেকে বড় সাইজের খাঁচা ব্যবহার করলেও অনেকের পাখি এমন আছে তার সত্ত্বেও তারা ব্রিডিং করে না। তাই আপনাকে এটা ভাবলে চলবে না যে বড় সাইজের খাঁচা মানেই পাখি ব্রিডিং করবে। অনেক এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখা গেছে পাখি ছোট খাঁচাতে ব্রিডিং করেছে, আবার অনেক পাখি বড় খাঁচা পেয়েও ব্রিডিং করেনি। তো পাখি ব্রিডিং করবে কি করবে না সেটা খাঁচার উপর নির্ভরশীল নয়। তো এই খাঁচার প্রসঙ্গে আরেকটা বিষয় উঠে আসে, সেটা হলো খাঁচায় লাঠি ব্যবহার। এই বিষয়টা আপনাদের অবশ্যই জানতে হবে। আপনারা অনেকেই কি করেন, কোনো প্লাস্টিক কিংবা লোহা বা বাঁশের লাঠি ব্যবহার করে থাকেন পাখির খাঁচার মধ্যে। তো এটা একটা মারাত্মক ভুল। আপনারা পাখির খাঁচায় প্লাস্টিক কিংবা লোহার লাঠি দিলে কি হয়, পাখি সেখানে ভালোভাবে বসতে পারে না আর যার ফলে ভালোভাবে মেটিং করতে পারে না। তাই আপনাকে সবসময় নিম কিংবা ইউক্যালিপটাসের লাঠি ব্যবহার করার চেষ্টা করতে হবে। আর লাঠিটা যেন একটু খসখসে হয়, অতিরিক্ত চকচকে কিংবা সাইনি লাঠি ব্যবহার থেকে এড়িয়ে যাবেন, কারণ এতে করে পাখি পায়ে ভালো গ্রিপ পাবে না আর সে ভালোভাবে মিটিং করতে পারবে না। এই মুহূর্তে ভিডিওটিতে যেরকম লাঠিটি দেখছেন, আপনাকে এইরকম একটা লাঠি ব্যবহার করার চেষ্টা করতে হবে। এতে করে পাখি ভালোভাবে বসতে পারবে আর তারা মিটিং করতে পারবে। তাই পাখিকে খাঁচায় রাখার সাথে সাথে এই বিষয়গুলো জেনে রাখা প্রয়োজন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন পাখিকে কেমন সাইজের খাঁচায় রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন আপনার আর আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।